আজ হচ্ছে শনিবার। প্রত্যেক শনিবার আমার হাজব্যান্ডের ছুটি থাকে না, কিন্তু সেকেন্ড স্যাটারডেটা ছুটি থাকে। তো প্ল্যান তো আগেই করে নিয়েছি যে শনিবার কোথায় যাব। তো আমরা বেরিয়ে পড়েছি সাড়ে পাঁচটায়। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এক ঘুম নিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। মেয়েকে জিজ্ঞেস করলাম বেরোবি, বললো না, এক্সাম আছে সামনে। ঠিক আছে, আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। কিছু একটা জিনিস কিনবো, বিনা উদ্দেশ্যে তো বেরোনো যায় না, আর আমরা বেরোইও না। তো দেখো রাস্তার পাশে চারিদিক দেখতে দেখতে আমরা যাচ্ছি যেখানে যাওয়ার। সূর্যটা কি ফাইন লাগছে না? দারুণ লাগছে, কেমন তেজ। আমরা বেরিয়েছি সাড়ে পাঁচটায়, কিন্তু এই রাস্তাটায় যখন পৌঁছেছি পৌনে ছটা বাজে। আর সূর্য দেখো অস্ত যাচ্ছে, আর মনে হচ্ছে যেন আগুনের গোলা, মানে বলে বোঝাতে পারবো না, তখনও মনে হচ্ছে যেন কি তাপ।
গোষ্ঠী, কেউ মহারাষ্ট্রের গোষ্ঠী। আমাদের ওখানে যেমন চৈতন্য মহাপ্রভুর প্রোগ্রাম, রামকৃষ্ণের ইয়ে, এখানে এইসব জিনিস নিয়ে চল। কেউ ছত্রপতি শিবাজি, এটা একটা অফিসের মতো করেছে সেটা।
এত উঁচুটাতে
হ্যাঁ, এসেছিলাম না একবার আমরা। থাকো না, একা একা পড়ে থাকো না, কেউ চিনি না শুনি না।
যখনই আমি ঘুরতে যাই না, আমার একটা জিনিস মনে পড়ে ছোটোবেলাকার কথা। যখন ছোটোবেলায় বাস বা ট্যাক্সিতে যেতাম, আগে থেকে আমি বুক করে রাখতাম আমি জানলার সিট নেবো, কারণ আমাকে বাইরের দৃশ্য দেখতে হবে। সেটা এখনও আমার এই অভ্যাসটা রয়ে গেছে। আমার মতন কারা কারা এই উইন্ডো সিট পছন্দ করো এবং বাইরের দৃশ্য দেখতে দেখতে যাও কোথাও যাওয়ার সময়, কমেন্টে জানিও। চলে গেল,
এইখানে কোথায় আছে? এইখানে वीआईपी लाउंज करके
বন্ধ করে দাও গাড়িটা। আমরা এলাম একটা এখানে এক জায়গায় এক জিনিস কিনতে। ছুটির দিনগুলোতে না পার্কিং পাওয়া খুব মুশকিল, তো খুঁজে পেতে একটা জায়গা পেয়েছি, তো সেখানে গাড়িটা রেখে এবার যেই জিনিসটা আমরা কিনতে এসেছি সেই জায়গাটা আমরা খুঁজছি যে ওটা কোথায় পাওয়া যাবে।
নজর রাখো।
আমরা তো পিসি চন্দ্রতেও চলে এলাম।
হুম।